হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ এসেছি আমরা গণেশ চতুর্থীর দিনে গণেশ ঠাকুর দেখতে। আমাদের এখানে বেশি ঠাকুর হয় না, একটা থেকে তিনটে, একটা দুটো তিনটে এরকমই হয়। তবে আমরা একটা এসেছি দেখতে। দেখো লাইটিংগুলো কি সুন্দর করেছে, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। চলো আমরা এবারে ভেতরে যাই। এখানে দেখলাম ঢাক বাজাচ্ছে ভেতরে। এইও ঠাকুরটাও আমরা দেখে নিয়েছি, খুব সুন্দর ঠাকুরটা হয়েছে। তো এখানে দেখলাম প্রসাদ দিচ্ছিল, তো আমরাও একটুখানি প্রসাদ নিয়ে নিলাম। আর এখানে দেখো মাটিতে কি সুন্দর শতরঞ্জির মতো পেতেছে, দেখো দারুণ। তোমাদের সাথে আরেকবার ঠাকুরটা শেয়ার করে দিই। লাইটগুলো কি সুন্দর লাগিয়েছে, খুব সুন্দর লাগছে, চারিদিকটা আলোময়। আর সবাইকে জানায় গণেশ চতুর্থীর দিনে প্রীতি ও শুভেচ্ছা। আমার মেয়েকে বলছিলাম এখানে একটা ছবি তুলে দিই ওকে, তো ও তো জানোই ও এতটাই চঞ্চল, ঠিক করে তো দাঁড়াবেই না, একটাও ছবি তুললো না। না, ওকে আর ছবি তোলানোর দরকার নেই। আমরা এবারে বাড়ি যাব। আরেকবার ঠাকুরটা ভালো করে দেখে নিই। ঠাকুরটা আরেকবার দেখে নিলাম। তো এখানে বেরোনোর সময় দেখলাম এখানে একটা স্টেজ করেছে, হয়তো নাচ গান হয়, হয়তো এখানটাতে অনুষ্ঠান হয়। তো ওকে বললে একটু দাঁড়া, ঢাক বাজছে যখন তো একটুখানি নাচ, আমি এখানে ভিডিও করি। তো ও তো নাচবে না, আর যেটা করতে বলবো তখন সেটা করে না, অন্য সময় করবে। বললো না এখানে থাকা যাবে না, চলো আমরা বাইরে বেরিয়ে যাই। আরেকবার তোমাদের সাথে লাইটিংটা শেয়ার করে দিলাম, আরেকবার প্যান্ডেলটা ভালো করে দেখিয়ে দিলাম। বাইরে বেরোনোর সময় দেখছি একটা খেলনার দোকান বসেছে। বাস ও তো দেখে পরে হয়ে গেল আমার মেয়ে খেলনা নেবো খেলনা নেবো। আমি বলছি না, এত বাড়িতে খেলনা খেলিস না, খেলনা নেওয়ার দরকার নেই, চলো অন্যদিকে যাই। দেখলাম ফুচকার দোকান বসেছে, আমি দেখেই তো আমি চলো ফুচকা খাওয়া যাক। ওকেও খানি খেলনার ওখান থেকে মনটা ঘুরিয়ে দেওয়া হলো। তারপরে এখানে ফুচকা খেলাম আমরা, দারুণ টেস্ট ছিল ফুচকাটা। তারপর আমরা ফুচকা খাওয়ার পর বললাম চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি যাওয়ার পথে রাস্তায় আইসক্রিমের দোকান দেখলাম। ও বললো আইসক্রিম খাওয়া মেয়ে, চলো ওকে একটা বাটি আইসক্রিম কিনে দিলাম, আমরাও দুটো কুলফি খেলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো জানাবে, আর প্লিজ লাইক করে একটু শেয়ার কমেন্ট করে দিও। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো। আমরা ততক্ষণে আইসক্রিমে মজা নিই। Okay, tata, bye bye.
কত হলো? হ্যাঁ, দেখো ওটা না, ওটা আবার নাকি ওটা ওকে ইয়া করে দাও তো।
ওটা ভালো।
বাবারিটা শক্ত গো।